তোমাকে ভুলতে চেয়ে আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ছাড়াতে গিয়ে আরো বেশি গভীরে জড়াই যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে ততই তোমার হাতে বন্দি হয়ে পড়ি তোমাকে এড়াতে গেলে এভাবেই আষ্টে পিষ্টে বাধা পড়ে যাই এভাবেই সম্পূর্ণ আরষ্ট হয়ে পড়ি তোমাকে ছাড়াতে গেলে আরো ক্রমশ জড়িয়ে যাই আমি আমার কিছুই আর করার থাকে না তুমি এভাবেই বেঁধে ফেলো যদি দূরে যেতে চাই যদি ডুবে যেতে চাই তুমি দু হাতে জাগাও এমন সাধ্য কি আছে তোমার চোখের সামান্য আড়াল হই দুই হাত দূরে যাই যেখানে যেতে চাই সেখানে বিছিয়ে রেখেছ ডাল পালা তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব তুমি সমুদ্রের চেয়েও সমুদ্র আকাশের চেয়েও আকাশ তুমি আমার ভেতর জেগে আছো তোমাকে ভুলতে চেয়ে তাই আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরো কাছে টেনে নেই যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই তত মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতন দিকে যাওয়ার আর একটুকু জায়গা থাকে না তুমি জড়িয়ে রাখো তোমার কাটায় তোমাকে ছাড়াতে গিয়ে আষ্টে পিষ্টে আরো জড়িয়েছি তোমাকে ভুলতে গিয়ে আরো ভালোবেসেছি তোমাকে